বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। রংপুর থেকে এক ভাই আমাদের কাছে মালে অর্ডার করেছেন। তিনি নিজে না আসতে পারায় আমরা তাহার বাড়িতে মালামাল নেওয়ার জন্য আমাদের নিজস্ব পরিবহনের গাড়িতে লোড দিয়েছি। এখানে রয়েছে 10 ইঞ্চি পিলারের ক্যাপ, বাটন এবং কাভার। এছাড়া রয়েছে ব্যালকনির পিলার, এছাড়া রয়েছে জালনার হাফ পিলার। ব্যালকনির পিলার হলো 4.5 ফিট লম্বা, 6 ইঞ্চি মোটা, মাঝখানে 3 ইঞ্চি ফাঁকা। এখানে 4টি করে রড দেওয়া আছে,
চার কোনা 4টি রড দেওয়া আছে খাঁচা করে। আপনারা দেখেন কত সুন্দর পিলার ডিজাইন। মাঝখানে আপনার ইচ্ছা মতো রড দিতে পারবেন। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি। আমরা দুই কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে। যারা বিদেশে আছেন, দূরে আছেন, কী মালামাল নেবেন কোনো টেনশন নেই। আমাদের কাছে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন, আমাদের মাল আপনাদের বাড়িতে পৌঁছায় যাবে কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দিবেন। আমরা দুই কারখানাতে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন মালামাল লাগানোর পরে কত সুন্দর দেখা যাইতেছে। আপনার বাড়িকে রাজকীয় করতে স্বল্প মূল্যে পিলার ডিজাইন আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।